প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব আইপিল ট্যাবলেট সম্পর্কে। এই আইপিল ট্যাবলেট মূলত একটি ইমার্জেন্সি contracetive পিল ট্যাবলেট। এই ট্যাবলেটের মধ্যে লিভোনরজেস্ট্রল 1.5 মিলিগ্রাম দেওয়া হয়ে থাকে, যা মূলত এটি প্রজেস্ট্রন হরমোনের সিনথেটিক ভার্সন। এই ট্যাবলেটটি কারা খেতে পারবেন? যারা যৌন মিলন করে ফেলেছেন কিন্তু কোনো রকম কোনো প্রোটেকশন ব্যবহার করেননি, সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যৌন মিলন করতে গিয়ে আপনার যদি কন্ডম ফেটে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যারা রেগুলার ওরাল contracetive পিল খেয়ে থাকেন, কোনো কারণে আপনি একটি বা দুইটি পিল খেতে যদি ভুলে যান, সেক্ষেত্রে আপনি এই সময় যদি যৌন মিলন করে ফেলেন, তখন আপনাকে এই ইমার্জেন্সি contracetive পিল নেওয়ার প্রয়োজন হতে পারে। এই ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম কি? এই ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে সেক্সুয়াল ইন্টারকোর্স করার পরে যত দ্রুত সম্ভব এই ট্যাবলেট নিয়ে নেওয়া ভালো। আমরা সবসময় বলি সেক্সুয়াল ইন্টারকোর্স করার 24 ঘন্টার মধ্যে এই ট্যাবলেটটি নিয়ে নেবেন। 24 ঘন্টার মধ্যে এই ট্যাবলেটটি নিয়ে নিলে আপনার সাকসেস রেটটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে 80% কেজে গর্ভধারণ হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। যদি 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি এই ট্যাবলেট খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার 60 to 70% কেজে গর্ভধারণ হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আবার যদি আপনি 48 থেকে 72 ঘন্টার মধ্যে এই ট্যাবলেট খেয়ে থাকেন, সেক্ষেত্রে 50 to 60% কেজে আপনার গর্ভধারণ হওয়ার সম্ভাবনা থাকে না। তবে এই ট্যাবলেট যত দ্রুত সম্ভব খেয়ে নেওয়া ভালো। এই ট্যাবলেট খাওয়ার সময় কিছু জিনিস আপনাকে মনে রাখতে হবে, যেমন এই ট্যাবলেট খাওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে যদি বমি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে আবার একটি ট্যাবলেট খেতে হবে এবং চেষ্টা করতে হবে পরবর্তীতে যেন আর বমি না হয়। যদি আপনার বমি ভাব বা বমি হবে এরকম পরিস্থিতি থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে 1 ঘন্টা আগে আপনি একটা বমির ট্যাবলেট খাবেন, এরপরে 1 ঘন্টা পরে আপনি এই ট্যাবলেটটি খাবেন, সেক্ষেত্রে আপনার বমি হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ট্যাবলেটটি কখনো রেগুলারলি ইউজ করা ঠিক নয়। ইমার্জেন্সি পারপাস আপনারা ব্যবহার করতে পারেন, মাসে 1 থেকে 2টা বা 3টা ব্যবহার করতে পারেন, কখনোই রেগুলারলি এই ট্যাবলেট ব্যবহার করা ঠিক নয়। আজকের ভিডিওটি এতটুকুই। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।